কাল কিয়ামতের ময়দানে রে তোমার মোহর এঁটে দিবে, অর্থাৎ মোহর মেরে দিবে, তুমি কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন আল্লাহর সাথে তোমার হাতগুলি আল্লাহর সাথে কথা বলবে। 3 নম্বর হইল রে, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তোমার পাওগুলি তার কৃতকর্মের ব্যাপারে সাক্ষী দিবে। তুমি হাত দা কি কি গুনাহ করছো রে, সেদিন তোমার বিরুদ্ধে বলবে। পাও দিয়া কোন কোন সময় গুনাহ করছো? এ যুবক যুবতীরা, পাও দিয়া কোন সময়, হাত দিয়া কোন গুনাহ করছো? তুমি কোন সময় ব্যভিচারি করছো? কোন সময় তুমি জিনা করছো? হাত দিয়া কোন পাপ কাজটা করছো? কোন সময় তুমি ডাব চুরি করছো? কোন সময় তুমি টাকা সুদি টাকা গনছো? ওইগুলি তোমার হাতে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কথা বলবে। যে পাও দিয়া তুমি রাত্রে চুরি করছো, এই পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই পাও দিয়া তুমি এক মহিলার ঘরে যায়া ব্যভিচারি করছো, এই পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই হাত দিয়া রে তুমি সারাদিন ল্যাংটা ছবি দেখলা, তোমার হাতগুলি তোমার বিরুদ্ধে কথা বলবে। এই চক্ষু দিয়া রে তুমি কি পাপ কাজ করছো, চোখগুলি তোমার বিরুদ্ধে কথা বলবে। তাহলে বোঝা গেল আমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে কথা বলবে।